আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে সাম্প্রতিক ছত্তিশগড়ের ঘটনা প্রবাহের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ছত্তিশগড় সরকার সিদ্ধান্ত নিয়েছেন মাওবাদী আন্দোলন নির্মূল করবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে। সেই অনুযায়ী তারা কাজ করছেন এবং ইতিমধ্যে প্রায় চারশো পঁচিশ জনা মাওবাদী পুলিশের সঙ্গে এনকাউন্টারে মারা গেছে। আমার কথাটা এখানে নেই, কথাটা হচ্ছে যখন লকডাউন চলছিল সেই লকডাউনের মধ্যে যারা ছত্তিশগড় থেকে বা বিভিন্ন প্রদেশ থেকে অন্য প্রদেশে কাজের সন্ধানে বেরিয়েছিলেন, কাজ করছিলেন জীবন এবং জীবিকার জন্য, সেই ছত্তিশগড়ে বিজাপুরের একটা মেয়ে, ছোট্ট মেয়ে, বারো বছর বয়স, যার নাম জামলো মমতা, সেই মেয়েটা পৌঁছেছিল তেলেঙ্গানায় তার বাবার হাত ধরে শিশু শ্রমিক হিসাবে কাজ করতে গিয়েছিল সে, এবং সেখানে ফেরার আর কোনো পথ পাচ্ছিল না, যার ফলে তারা পায়ে হেঁটে তেলেঙ্গানা থেকে ছত্তিশগড় দিকে রওনা হয়েছে। ছোট্ট মেয়ে, গরিব ঘরের মেয়ে, অপুষ্টিত ছিলই, সেই সঙ্গে ছিল পরিবারকে বাঁচানো এক নিদারুণ সংকল্প। মেয়েটা পনেরো কিলোমিটার দূরে তার বাড়ির থেকে বিজাপুর এসে মারা গেল ক্লান্তিতে, শান্তিতে এবং দারিদ্রতার জন্য। তখন ট্রেনও ছিল না, কোনো পরিবহন ছিল না। আপনাদের সবারই মনে আছে লকডাউন চলছিল।
শুধু মাওবাদীদের সমস্যা হিসাবে যদি আমরা নকশাল আন্দোলনকে শেষ করতে চাই, আমরা মনে করি, আমি মনে করি কোথাও একটা ভুল হয়ে যায়। চরম দরিদ্রতা, অস্বাস্থ্য, অপুষ্টি ভারতবর্ষে, বিশেষ করে গ্রামীণ ভারতে বহু মানুষকে গ্রাস করেছে। কাজ নেই, রোজগার নেই, তারা ছুটে চলেছে কাজের সন্ধানে এবং তারা স্বাভাবিকভাবেই আজকে দারিদ্রতার বিরুদ্ধে কিভাবে লড়াই করবে সেটা তারা খুঁজে পাচ্ছে না। আমি পরিষ্কারভাবে বলতে চাই, যারা মাওবাদী তাদের আন্দোলনকে সমর্থন করার কোনো প্রশ্ন ওঠে না, কিন্তু যে সমস্যাগুলো নিয়ে তাদের আন্দোলন, বেরোজগারি, নিরন্নতা এবং দারিদ্রতা, অপুষ্টি, অস্বাস্থ্য, অশিক্ষা, এগুলোর বিরুদ্ধে সরকারকে সঠিক পদক্ষেপ নিতে হবে। আজকে বাসুদেব রাজু, যিনি কমান্ডার নাক্সালাইট আন্দোলনের ছত্তিশগড়ে, তিনিও খতম হয়েছেন। রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়তে গেলে এটা একটা স্বাভাবিক ঘটনা। এবং বিজয় শর্মা, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ওখানকার, তিনি ঢালাও পুলিশ প্রশাসনে প্রমোশনের ব্যবস্থা করেছে, একেবারে কনস্টেবল স্টেজ থেকে ওপর পর্যন্ত, তাদের সাহসিকতার জন্য। একটা সরকার কি করবে, নির্বাচিত সরকার, সেটা তাদের উপরে নির্ভর করে। আমি একটা কথাই বলবো, স্বাভাবিক কথা, নাক্সালাইট মুভমেন্ট পশ্চিমবাংলার মাটিতে আমরা দেখেছি, সারা ভারতবর্ষে দেখেছি, ধোপে টেকেনি। সেইখানে দাঁড়িয়ে এটাই বলবো, মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে সরকারকে এই সমস্যার সমাধান করতে হবে। আরেকটা প্রসঙ্গ না বলে পারছি না, সেটা হলো এরা তো আমাদের দেশের মানুষ, সেই দেশের মানুষের বিরুদ্ধে দেশের রাষ্ট্রশক্তি যদি যুদ্ধ ঘোষণা করে, তাহলে কি তাদের সংশোধন সম্ভব? এক নম্বর। দু নম্বর, যারা পাক অধিকৃত কাশ্মীর থেকে বা পাকিস্তান এসে যে জঙ্গিরা ছাব্বিশ জনকে খতম করে দিয়ে চলে গেল, শুধু তাদের ধর্মীয় চিন্তার দৈন্যতার জন্য, তাদের বিরুদ্ধে সরকার কি করল? একজনা জঙ্গিকেও বোধহয় সরকার এখনো পর্যন্ত ধরতে পারেনি। তাই সরকার যারা রাষ্ট্রশক্তি চালান, তারা দারিদ্রতার বিরুদ্ধে লড়ুন, তারা উগ্রবাদের বিরুদ্ধে লড়ুন, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়ুন এবং সবচেয়ে বড় কথা হলো গিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ুন, কিন্তু দারিদ্রতা দূর করতে হবে। স্বাস্থ্যকর ব্যবস্থা অস্বাস্থ্যের জায়গায় ফিরিয়ে আনতে হবে। শিক্ষা ব্যবস্থাকে সাধারণ মানুষের জন্য এগিয়ে নিয়ে যেতে হবে এবং কৃষি ব্যবস্থাকে যারা দারিদ্র্য সীমার নিচে আছেন তাদের সপক্ষে নিয়ে যেতে হবে। এইটুকুই শিক্ষা আজকে ছত্তিশগড়ের। সবাই ভালো থাকবেন। যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।